নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে এক ধরনের টেনশন থাকে, সেটি হলো বেবি ডেলিভারি নিয়ে। আসলে নর্মাল হবে নাকি সি সেকশন হবে, কীভাবে বুঝতে পারবো? দেখুন, নর্মাল ডেলিভারি প্রত্যেকে চাই, তবে সাধারণত নর্মাল ডেলিভারির জন্য বেবির পজিশন থেকে শুরু করে প্লাসেন্টার যে পজিশনটি রয়েছে সেটিও দরকার, এবং তার সঙ্গে সঙ্গে বেবি ঠিকঠাক রয়েছে কিনা এবং প্রেগনেন্সি মাদার ঠিকঠাক রয়েছে কিনা, এগুলো সমস্ত কিছু দেখা হয়ে থাকে, তবে কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে থাকে। তবে সাধারণত প্লাসেন্টা পজিশন দেখে কীভাবে বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না, এক্ষেত্রে সিজার করতে হবে নাকি নর্মাল ডেলিভারি হয়ে যাবে, আপনি নিজেই বুঝে নিতে পারবেন। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে প্লাসেন্টা পজিশন এটি সাধারণত প্রেগনেন্সির প্রথম মাস থেকেই ফিক্স হয়ে যায়। প্রথম মাস থেকেই প্লাসেন্টাটি যে পজিশনে থাকে সেই পজিশনে কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় দেখা গিয়ে থাকে যে বেবি ডেলিভারি পর্যন্ত সেই পজিশনে রয়েছে এবং সেই পজিশনে কিন্তু স্বাভাবিকভাবে বেবি ডেলিভারি হয়ে থাকে। তবে অনেক সময় এটাও দেখা গেছে যে প্লাসেন্টা পজিশনটি অনেক সময় কিন্তু চেঞ্জ হয়েছে। তবে সাধারণত কোন ক্ষেত্রে? এক্ষেত্রে প্রথমত আপনাদের জানাই যে প্লাসেন্টাটি কি। প্লাসেন্টাটি হলো স্বাভাবিকভাবে আমাদের ভ্রূণের সঙ্গে এবং প্রেগনেন্সি মাদারের সঙ্গে একটি সংযোগস্থল, মানে যেখান থেকে আমাদের ভ্রূণ কিন্তু প্রেগনেন্সি মাদারের শরীর থেকে সমস্ত রকমের নিউট্রিশন এবং অক্সিজেন এবং ব্লাড সাপ্লাই সমস্ত কিছু পেয়ে থাকে। তো এই প্লাসেন্টাটি কিন্তু এইগুলো সব সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছে কিনা এবং বেবির শরীরে ঠিকঠাকভাবে পুষ্টি সরবরাহ হচ্ছে কিনা, ব্লাড সাপ্লাই হচ্ছে কিনা, অক্সিজেন সাপ্লাই হচ্ছে কিনা, এগুলো সমস্ত কিছু দেখভাল করে এবং বেবিকে কিন্তু একটা মায়ের মতো লালন পালন করে কিন্তু আস্তে আস্তে বড় করে। তো বুঝতেই পারছেন প্লাসেন্টার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সাধারণত এই প্লাসেন্টা পজিশন যদি ঠিকঠাকভাবে না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের বিভিন্ন রকমের কমপ্লিকেশন হয়ে যায় এবং এক্ষেত্রে অনেক সময় কিন্তু বেবি কিন্তু সময়ের আগে ডেলিভারি হয়ে যায় এবং এক্ষেত্রে অনেক রকমের কমপ্লিকেশন দেখা দিয়ে থাকে। তো সাধারণত গর্ভের মধ্যে আমাদের বাচ্চাদানিতে যে প্লাসেন্টা পজিশনটি রয়েছে সেটি সাধারণত চার রকমের হয়ে থাকে। প্রথমত হলো placenta fundal position. Placenta fundal পজিশনটি হলো প্লাসেন্টাটি যদি আমাদের বাচ্চাদানির উপরের দিকে থাকে সেক্ষেত্রে তাকে প্লাসেন্টা ফান্ডাল পজিশন বলা হয়ে থাকে এবং এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চারও কিন্তু এক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না এবং এক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে যায়। এবং প্লাসেন্টাটি যদি বাচ্চাদানির পিছনের দিকে থাকে, মানে আমাদের মেরুদণ্ডর দিকে, এই মেরুদণ্ডর দিকে যদি থাকে তাকে বলা হয় থাকে পোস্টেরিয়র প্লাসেন্টা। এবং পোস্টেরিয়র প্লাসেন্টা থাকলে স্বাভাবিকভাবে এক্ষেত্রেও কিন্তু বাচ্চারও কোনো রকম সমস্যা হয় না এবং এক্ষেত্রেও নর্মাল ডেলিভারি হয়ে যায়।
তাছাড়াও প্লাসেন্টাটি যদি অ্যান্টেরিয়র পজিশন থাকে, মানে আমাদের পেটের সামনের দিকে থাকে, মানে বাচ্চাদানির সামনের দিকে ওয়ালে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টেরিয়র প্লাসেন্টা বলা হয়ে থাকে। তবে সাধারণত পোস্টেরিয়র প্লাসেন্টা, অ্যান্টেরিয়র প্লাসেন্টা এবং ফান্ডাল প্লাসেন্টা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব এবং এক্ষেত্রে কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই নর্মাল ডেলিভারি হয়ে যায়, এক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না। তবে সাধারণত যাদের ক্ষেত্রে প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা রয়েছে, মানে লো লাইনিং প্লাসেন্টা আর প্লাসেন্টা প্রিভিয়া কিন্তু একটু আলাদা, তবে প্রায় একই রকমের। লো লাইনিং প্লাসেন্টা বলতে প্লাসেন্টাটি যদি বাচ্চাদের মুখের একটু দূরে থাকে, সেক্ষেত্রে তাকে বলা হয় থাকে লো লাইনিং প্লাসেন্টা, এবং বাচ্চাদেরকে পুরো যদি ঢেকে রাখে সেক্ষেত্রে কিন্তু তাকে প্লাসেন্টা প্রিভিয়া বলা হয়ে থাকে। তো সাধারণত এই দুটির মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে দেখা গেছে যে লো লাইনিং প্লাসেন্টা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রেগনেন্সির প্রথম দিকে দেখা গেছে যে লো লাইনিং প্লাসেন্টা এসে এবং সেটি কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি নাইন মান্থে বা থার্ড ট্রাইমেস্টারে গিয়ে দেখা গেছে সেই প্লাসেন্টাটি হালকা হালকা করে সরে গেছে। প্লাসেন্টাটি সরে যায়নি, মানে আমাদের বাচ্চাদানিটি যেহেতু আকারটি চেঞ্জ, আকারটি আস্তে আস্তে করে বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্লাসেন্টা পজিশনটি একটু সরতে দেখা গেছে, সেক্ষেত্রে অ্যান্টেরিয়র প্লাসেন্টা বা পোস্টেরিয়র প্লাসেন্টা হয়ে গেছে অনেক সময়। আবার সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে যায়। তবে সাধারণত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি নয় মাসে দেখা গেছে যে লো লাইনিং প্লাসেন্টাই রয়েছে, তবে সাধারণত আমাদের বাচ্চাদের মুখ থেকে কিছুটা ডিস্টেন্সে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারি ডাক্তারবাবুরা বলে দেন, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়েও যায়। তবে সাধারণত যাদের ক্ষেত্রে প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে, মানে প্রেগনেন্সির প্রথম মাস থেকে প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে, অথবা দেখা গেছে যে প্রেগনেন্সির নয় মাসে গিয়ে প্লাসেন্টা প্রিভিয়া রয়ে গেছে এবং সেটি কোনো মতোই চেঞ্জ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা আগে থেকেই বলে দেন বা সেই সময় কিন্তু বলে দেন যে সাধারণত এক্ষেত্রে সাধারণত সিজার করতে হবে এবং এক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব না, এক্ষেত্রে বাচ্চা কিন্তু আর বেরোনোর কোনো রাস্তা নেই, এক্ষেত্রে সিজার করতেই হবে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারকে কিন্তু অনেকটা সাবধানে থাকতে বলা হয়ে থাকে এবং অনেক সময় কিন্তু সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ার চান্স থাকে, এক্ষেত্রে ব্লিডিং হয়ে যাওয়ার চান্স থাকে। এই সময় যে কোনো সময় কিন্তু দেখা গেছে যে ব্লিডিং অনেকটা হয়ে গেছে বা অনেক সময় কিন্তু প্লাসেন্টাটি নিজের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিয়ে থাকে। তো এক্ষেত্রে অবশ্যই বলবো যে এক্ষেত্রে কিন্তু অবশ্যই সিজার করা হয়ে থাকে। তবে সাধারণত এক্ষেত্রে টেনশন করার কিছু নেই। দেখুন, প্লাসেন্টা যেই পজিশন থাকুক না কেন, বেবি সুস্থ সবল আছে কিনা সেদিকে ধ্যান রাখবেন এবং বাচ্চাটি সুস্থ সবলভাবে পৃথিবীতে আসছে কিনা সেদিকে ধ্যান রাখবেন। যতই বা নর্মাল ডেলিভারি হলে প্রেগনেন্সি মাদারের কমপ্লিকেশন কম হয়ে থাকে এবং রিকভারি একটু খুব তাড়াতাড়ি হয়ে থাকে। তবে দেখুন, বাচ্চাটি যদি সুস্থ সবল আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রেগনেন্সিটি একটি সার্থক প্রেগনেন্সি হবে। তো অবশ্যই বাচ্চা সুস্থ সবল আছে কিনা সেদিকে কিন্তু ধ্যান রাখবেন। যতই হোক এই বিষয়ে কোনো রকম টেনশন নেবেন না। বাই the way, আপনাদের আলট্রাসোনোগ্রাফিতে প্লাসেন্টার পজিশন কী রয়েছে সেই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।